Offer offer offer, সব আনকমন ড্রেস। এটা কত বুঝ দাও। ড্রেসগুলো দেখ, সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, আমি খুব ভালো আছি। যা আলহামদুলিল্লাহ একটা বড় একটা অফার নিয়ে আসছি, যেটা হচ্ছে খুব সুরাতের ড্রেসের কালেকশন করছি। কমন থাকবে আজকে, আজকের অফারে বেস্ট কালেকশন এগুলা। এই যে ড্রেস প্লাস এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট প্লাস দোপাট্টা দেখেন, হেভি দোপাট্টা, হেভি দোপাট্টা, প্রত্যেকটা খানদানি ড্রেস। তো আমি আমার বন্ধুকে একটু রিকোয়েস্ট করব, একটু শেয়ার মেনশন করে দেন, লাইক লাভ রেট দিয়ে ভরে ফেলেন যে কি দিলাম আমরা পূর্ণিমা শাড়িজ থেকে আজকে, আজকে কি দিচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে। আগে বলি, এটার বিশেষত্ব হচ্ছে শুধু রাইট সাইডে কাজ না, ব্যাক সাইডেও কাজ করা। আর এই যত প্রিন্ট দেখতেছেন এই কালো কি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, তো কাজ করা আছে। একটার ওনার প্রাইসে দিয়ে দেব আজকে একের একের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখেন আর দোপাট্টার কাজগুলো দেখেন, এসব কাজ করা কিন্তু সব কাজ করা স্পেশাল ড্রেসের কালেকশন করছি পূর্ণিমা শাড়ি যে আজকে। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে জেড ব্লু কালার। কাজগুলো দেখেন তো, কাজগুলো দেখেন কত সুন্দর। আর এগুলো কটনের ড্রেস, মনে হবে যে শিফনের ড্রেস, এত সফট, এত সফট। এবং স্লিভ তো অনেক বেশি পরিমাণে কাজ দেওয়া আছে। এবং বডি, এই যে বডির কাজ যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে, এনি গ্রোথ। ইভেন ব্যাক সাইডও কাজ করা আছে, ব্যাক সাইডও কাজ করা আছে, এগুলো সব কাজ করা। ধরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাবো, অফার দিয়ে দিব। একটু শেয়ার মেনশন করেন, একটু শেয়ার মেনশন করেন। মিতা আলী আবু শেয়ার পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন একটু কমেন্টস করে জানান যে আমি সবসময় পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করি, পূর্ণিমা শাড়ির সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। একটু কমেন্টস দেখতে যাচ্ছি। এই ড্রেসটা খুবই আনকমন একটা ড্রেস, অনেক আনকমন ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি আজকে ইতিহাস রেকর্ড করব প্রাইস দিয়ে। কাজ কি দেখেন তো, কাজের ফিনিশিং গুলা দেখেন কি দিচ্ছে আমরা। আর এই ফিনিশিং গুলা দেখেন পূর্ণিমা শাড়ি আজকে কি দিচ্ছে, কি দিচ্ছে, অফারে দিয়ে দিব আজকে, অফারে। পিস না, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর কাজগুলো দেখেন, নিখুঁত কাজ করা, কাজ করেছে সব এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর। আজকে যান দেখেন তো কত সুন্দর দুপাট্টা, মনে হচ্ছে শিফন কাপড়, এত সফট, এত সফট, এত সফট। অনেক আনকমন একটা কালেকশন করছে। এখন দেখো ব্ল্যাক কালারটা, কালো কারসাই, এটা হচ্ছে কালোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন দেখাবো আজকে। সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের ডিজাইন গুলো দেখেন তো আমরা কি দিলাম আজকে পূর্ণিমা শাড়িজ থেকে। এসব কাজ করা শিফন মনে হবে, এত সফট।
ডিজাইনগুলো কি কত নিখুঁত ড্রেস, ব্যাক সাইডেও কাজ করা আছে, এর নিচের প্যানেলের কাজ, ইভেন ব্যাক সাইডেও স্লিপও কিন্তু অনেক গর্জিয়াস স্লিপ, ফুল হাতার বেশি দেওয়া আছে, কাপড় পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং দোপাট্টার কাজ দেখেন, সব কাজ করা কিন্তু দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টাটা। তাই 100% যারা কোয়ালিটিফুল কাপড় চান যে আমি কোয়ালিটিফুল কাপড়ের ড্রেস পরবো, আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। গ্রিন কালার, এই সেই সি গ্রিন, এটা সি গ্রিন কালার, সর্বোচ্চ মানের ড্রেস। খুব এই যে নিচের প্যানেলের কাজ এবং বডি, হ্যাঁ ব্যাক সাইডে একটা বেস্ট একটা কোয়ালিটি ড্রেস দিচ্ছি আমরা। এই যে প্যান্টের কাপড় সি গ্রিন ম্যাচিং একটা কালার। এরপরে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো এই লাইভে, অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রাইস কিন্তু সেম, এভারেজ প্রাইস থাকবে সেম। এই যে পিঙ্ক কালারটা সব ম্যাচিং, স্মার্ট ড্রেস, স্মার্ট। কালার কি আমি জানি না কেমন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কাজ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ধরো অনেক আনকমন। এটা হচ্ছে প্যান্ট,
ওই সময় রিলস কোন মোবাইলে করছিল? রিলস কোন মোবাইলে করছিল ওই সময়?
খুবই সুন্দর। দেখেন তো ডিজাইনটা কি, এক এক ডিজাইন। এই যে এইটা একটা কালার হচ্ছে অরেঞ্জ কালার, আমি কালারটা দেখাই আর খুলতেছি না, এটার কালারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মালটা অরেঞ্জ কালার, সেই না কালারটা, কালারটা দেখেন তো, প্যান্ট সবকিছু ম্যাচিং। কাজগুলো আবারও খেয়াল করেন, খেয়াল করেন। এটা হচ্ছে জেড ব্লু, ও ব্লুটা তো সেই, সেই ব্লু, সেই কাজগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা, তারপর হচ্ছে প্যান্ট, তারপর হচ্ছে ড্রেস, ব্যাক সাইডও কাজ করা, স্লিপও কাজ করা আছে। এখন এই যে ড্রেসটা ফার্স্টে কালোটা দেখ সুন্দর। আরে দেখেন তো এই ড্রেসটা কল্পনার ড্রেস, কল্পনার ড্রেস, পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট। ও এটা একটা আরেকটু ইউনিক হয়েছে, এটা কিন্তু প্যান্টের নিচের প্যানেলও কাজ করা, এগুলো কিন্তু কাজ, কাশ্মীরি সুতার কাজ, কাজ করা। ইভেন হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা, এটা হচ্ছে বডি। আহ ঠান্ডা, দিল ঠান্ডা, ড্রেস দেখলে দিল ঠান্ডা, সেই লেভেলের সুন্দর। আল্লাহ ড্রেস কি রে এটা, এই দেখেন ড্রেসটা, কাজগুলো দেখেন, সব কাশ্মীরি সুতার কাজ করা। আনকমন ড্রেস, আনকমন ড্রেস। যারা একদম খুবসুরাতের বেস্ট কোয়ালিটির ড্রেস চান যে আমরা একটা ভালো মানের ড্রেস পরবো পূর্ণিমা শাড়ি থেকে, এখানে নিচের প্যানেলটা দেখেন, আমরা পূর্ণিমা শাড়ি কি দিচ্ছি। ধরো এটা কালোর মধ্যে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। 54 আছে লং, 54 আছে লং। এবং দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, খানদানি দোপাট্টা, এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ। ড্রেস কি রে এটা, কি দোপাট্টা নাকি এটা? দেখো তো আল্লাহ, প্যান্ট, প্যান্টের সব কাজ করে, সব কাজ করা কিন্তু কাশ্মীরি সুতার কাজ।
বাবারে, অনেক সুন্দর তো না।
অনেক সুন্দর একটা ড্রেস, খানদানি ড্রেস। সুমি আক্তার বেস্ট প্রাইস, তানহা Best collection. এই কালারটা তো সেই না, গোল্ডেনের মধ্যে, অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে, এগুলো সব কাজ করা। কিন্তু আমি বলতেছি যেটা, এটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, ফুল কটন ড্রেসের উপর টোটাল বডি কিন্তু কাজ করা। অনেক সুন্দর ড্রেসটা দেন, গোল্ডেন অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে কাজ করেছে, মেরুন সুতার কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যেটা পূর্ণিমা শাড়িতে আজকে আমরা একটা অফার প্রাইজে দিয়ে দিব, অফার প্রাইজে। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। যে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, তারপর হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর। আর এখান থেকে যেটা নেবেন সেটাই বেস্ট, সেটাই বেস্ট। এই যে দোপাট্টার কাজগুলো দেখেন, দুপাশে বর্ডার সেম থাকবে, দুপাশে বর্ডার সেম থাকবে। এটারে মাস্টার্ড কালার, আমি একটু দেখাই আপনাদেরকে। এটারে মাস্টার্ড কালারটা, এই যে প্যান্ট আমি দেখাই। এটা হচ্ছে বডিটা, এটা বডি, টোটাল বডিটা কিন্তু কাজ করা, টোটাল বডিটা, এটা বডি, তারপর হচ্ছে এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে না না, এটা হচ্ছে ইয়াটা, ওড়নাটা দেখাচ্ছি আমি।
ওড়নাটা
এই যে ওড়নাটা, এই ওড়না প্লাস বডি। আর এটা একটা মাস্টার্ড কালার, আর একটা এটা আরো সুন্দর কালারটা, সেই না কালারটা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
পেস্তা বাদাম কালার।
একটু লাইট পেস্ট পেস্ট কালারটা অনেক সুন্দর। ধরো তো এটা, এভাবে ধরো। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কাজ করা, কিন্তু সম্পূর্ণটা কাজ করা। কে রেকর্ড করবে। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন তো, এই ড্রেসটা কি, এই ড্রেসটা কি দেখেন তো, কাজ করা কিন্তু সব ম্যাচিং কাজ করে, এত পরিমাণে কাজ করছে, এত পরিমাণে কাজ করছে, নিখুঁত কাজ করা। আমি জানি না কেমন দেখতেছেন আপনারা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটা সেই লেভেলের সুন্দর। আমি একটু খুলে দেখাই ড্রেসটা। যারা সুইস কটনের ড্রেস চান, সুইস অরিজিনাল ড্রেস চান, যারা যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, আশা করি আপনারা এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, ম্যাচিং কাজ অত বুঝতেছেন না, কিন্তু বাস্তবে দেখলে মন ভরে যাবে। দেখেন এগুলো কি, এগুলো কি দিলাম আমরা পূর্ণিমা শাড়িতে বেস্ট কালেকশন। ধরো তো এখানে একটু জরি আছে, সুতা আছে, কাশ্মীর সুতার আছে, মার্জিত কালেকশন, এবং প্যান্ট প্লাস দোপাট্টা, এই প্যান্টও ম্যাচিং, সব ম্যাচিং। পূর্ণিমা শাড়িতে আজকে আমি ইচ্ছাকৃতভাবে কমে দিচ্ছি। এগুলো সাধারণত হোলসেলে বিক্রি হয় 1600-1700 টাকা, হোলসেলে বিক্রি হয় 1600-1700 টাকা, কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত শাড়ি যে মাত্র 1100 টাকায় দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি?
মাত্র 1100 টাকা দিচ্ছি।
1100 টাকা দিচ্ছি। ধরো তো এভাবে ক্যামেরা ধরো। এই যে প্যান্ট, এই যে দোপাট্টা, কত যে সুন্দর, কত যে ক্লাসি একটা ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
এটা সেই
আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র 1100 টাকা দিচ্ছি।
1100 টাকা দিচ্ছি।
এই যে এটা সি গ্রিন কালারটা, কালার কি দেখেন, একের কালার, একের ডিজাইন কি দেখেন তো, ডিজাইন গুলো দেখেন। আমরা পূর্ণিমা শাড়ি কি দিচ্ছি, নিচের প্যানেলের পাড় এবং ড্রেসের গেট আপ দেখেন কি দিলাম আমরা। এটা সি গ্রিন কালার, অনেক আনকমন, অনেক আনকমন। যারা ভালো মানের কটনের ড্রেস চান যে আমি একটা পার্টি অকেশন ইউজ করবো এই ড্রেসগুলো, আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। মাত্র 1100 টাকা, 1100-তে পাচ্ছেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ও এখানে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু দেখাই, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে কি বলবো আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা, কিন্তু এইসব ড্রেস কিন্তু 1100 টাকা না, এগুলো হোলসেলে বিক্রি হয় 1600-1700 টাকা, হোলসেলে বিক্রি হয় 1600-1700 টাকা। এই যে দেখেন, এটা দোপাট্টা কাটিং ডিজাইন করা আছে, প্যান্ট, অনেক আনকমন একটা ড্রেস, আমরা মাত্র 1100-তে দিচ্ছি।
1100 টাকা দিচ্ছি।
সেই কালারটা, সেই এটা কি, এটা দেখেন তো ডিজাইনটা দেখেন তো, আরে মন ভরে যাবে, দিল ঠান্ডা হয়ে যাবে এই ড্রেস হাতে পেলে। ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, নিখুঁত কাজ করা হয়েছে, embroidery plus sequence plus Kashmiri সুতার কাজ করা, লাকনো সুতার কাজ করা, মাত্র 1100 টাকা। সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক আনকমন একটা ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি যে 1100 টাকা দিচ্ছি। এটা পার্টি অকেশন ইউজ করার মতো ড্রেস, নর্মাল ড্রেস না। আমি বারবার বলি 100% প্রিমিয়াম কটনের মধ্যে সর্বোচ্চ মানের বেস্ট কোয়ালিটি। সেই দেখেন তো নিচের প্যানেলের কাজটা দেখেন তো, কাশ্মীরি পার, সেই লেভেলের সুন্দর। ডিজাইনটা দেখেন তো কত সুন্দর। এখন লং আছে 54 প্লাস হবে, 54 প্লাস হবে, এত লং আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ ধরো। এবং আপনাদেরকে প্যান্টের কাপড় তো 100% কটন, 100% ভালো মানের কটন। তা দেখেন দোপাট্টা দুপাশে বর্ডার কাটিং ডিজাইন, একটু ব্যাক সাইডে দাও। এই যে দেখেন দোপাট্টা, কি চান দেখেন তো, আর কি চান, এত সুন্দর ড্রেস আপনাদেরকে 1100 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লুটা, জেড ব্লুটা দেখেন, জেড ব্লু ধরতে পারবে, প্লাস হচ্ছে দোপাট্টা।
অন্য।
খানদানি ড্রেস, খানদানি ড্রেস, সেই না কালারটা।
অসাধারণ কালার, অসাধারণ কালার, সেই লেভেলের সুন্দর।
মানে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত ভালোবাসি, একটু খেয়াল করেন তো কাজগুলো, একটু কাজগুলোকে খেয়াল করেন কি পরিমাণে কাজ করছে, ডাবল সুতার কাজ করা হয়েছে, 100% পিওরের যে অরিজিনাল কটন, যেটা সফট কটন, এরপরে কোনো কটন হয় না, এটাই বলা হয় খুব সুতার কটন। ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে, এত সুন্দর। আজকের বাজারে সর্বোচ্চ শ্রেষ্ঠ কালেকশন এগুলা। শ্রেষ্ঠ কালার কি, সবগুলো একের কালার, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। একটা ড্রেস, আমার কাছে একটা ড্রেসও ভালো লাগে নাই, একটা কালারও ভালো লাগে না, এরকম না, সব আপনাদের পছন্দের কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 1100 টাকায়। এটা আরো সুন্দর রে।
বাদ দিবেন কোনটা বস? বাদ দেওয়ার মতো ড্রেস নেই কোনো।
দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর কাজ করা হয়েছে, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। ভাইয়ারে অর্ডার কথা কোথায় করব? হ্যাঁ কোথায় দিব আপনারা, আমি রিকোয়েস্ট করতেছি, নর্মাল ড্রেসও আপনারা পাবেন না এত কমে। আর আমি এই ড্রেস হোলসেল যে জায়গায় বিক্রি হয় 1600-1700 টাকা, আমি 1100 টাকায় দিয়ে দিচ্ছি। আমি চাইলে কিন্তু 1200-তে সেল করতে পারতাম, বা 1600-তে সেল করতে পারতাম, বা 1500-তে সেল করতে পারতাম।
কি সামনে গিয়া
আপনাদেরকে অনেক ভালোবাসি, এটা হচ্ছে ভালোবাসা দেওয়া, ভালোবাসা দেওয়া, মাত্র 11, সব 650।
এইটা দেখেন তো, খুব সুরাতের একটা বারিশ স্টাইলের ডিজাইন। কালারটা দেখেন তো, কাজের ফিনিশিংটা দেখেন। একটা এই যে কালারের সাথে এই যে মেটেরিয়ালটা ইউজ করছে, যে সুতাগুলো ইউজ করছে, মানে এটা হচ্ছে ডিজাইন মাস্টারের ছোঁয়া, মানে এত সুন্দরভাবে ম্যাচ করছে, মানে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। দেখেন তো, আরেকটা বিশেষত্ব হচ্ছে অনেক সময় প্যান্ট কালার ম্যাচ করে না, এটা 100-তে 100 হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, ইভেন এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে বডি। দেখেন তো একদম 100-তে 100 হয়েছে না, 100-তে 100 হয়েছে না, 100-তে 100, যেটা আমরা 1100 টাকা দিচ্ছি।
পুরো 100-তে 100।
এই যে ডিজাইনটা দেখেন, টোটাল বডিটা কাজ করা, টোটাল বডিটা কিন্তু কাশ্মীরি সুতোর কাজ করা হয়েছে, নিখুঁত কাজ করা, যেটা বাংলার ইতিহাসে রেকর্ড, যে 1100 টাকায় দিচ্ছে এই ড্রেস। ডিজাইনটা দেখেন আপনারা, একটু ডিজাইনটা দেখেন, কত সুন্দর, কত সুন্দর কাজ, সেই সেই। এবং প্যান্ট, এই যে এটা মিষ্টি অরেঞ্জ, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজগুলো দেখেন। আমি একটু কাছ থেকে দেখাই, কাজের ফিনিশিং গুলো দেখেন। নাইস কালেকশন ভাইয়া, thank you. 100% sea green, original sea green, কাজ করা কিন্তু সব কাজ করা, সবগুলো কাজ করা। ড্রেস কি রে, ড্রেস কি 2024-এর লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল। যারা কোয়ালিটি ফুল ড্রেস পরেন তারা বুঝবেন যে একটা ড্রেস হাতে পেলে বুঝবেন আসলে জাহিদ ভাই যেটা বলছে রাইট। এগুলা 1600-1700 টাকা হোলসেলে বিক্রি হয়। এটা কি? এটা জেট ব্লু, সেই কালার, সেই কালার, সেই কালার।
তো দেখি দেওয়া হয়ে আছে।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, 1100 টাকা দিচ্ছি আজকে লাইভ। অনেক কালেকশন, টোটালি আনকমন। এদিকে আসো পিয়াস, আরে শুভ, এটা খুল না খুললে তো বোঝা যাবে না। একটা ড্রেস খুলি তারপর কালার দেখে দিব। এটা কি দেখেন তো, গোল্ডেনের মধ্যে ডিজাইনটা দেখেন তো, কাজগুলো দেখেন। আমরা পূর্ণিমা শাড়ি আজকে কি করতেছি দেখেন, মাথা নষ্ট করে ফেলতেছি। এই যে দেখেন কাজগুলা, যারা অনলাইনে নিতে চান নিয়ে নেন। এই চান্স কি যে কাজ করছে দেখেন, একটা বক্স স্টাইলে কাজ করেছে, টোটাল বডির কাজ সেই না কাজটা দেখেন তো। ড্রেসটা কি দিলাম আমরা, কি দিলাম, olive green colour, parrot green বলা যায়। এই কাজটা দেখেন তো, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু শেয়ার হবে কিন্তু, একটু লাইক আপডেট হবে একটু। এই যে জাম কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। এটা হচ্ছে জাম, এটা হচ্ছে জাম কালার। কাজগুলো দেখেন, আমরা পূর্ণিমা শাড়ি কি দিচ্ছি, কি পাইতেছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই জাম কালারের মধ্যে প্যান্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা ম্যাচিং, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন। এটা সি গ্রিন কালার, ফিরুজা, ফিরুজা সরি, এটা ফিরুজা, মাত্র 1100। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ করা হয়েছে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে একটু মিনাকারি সুতার কাজ করা হয়েছে, মিনাকারি সুতার কাজ করা, সেই লেভেলের সুন্দর। আজকের লাইভের সর্বোচ্চ মানের কোয়ালিটি। দেখেন তো ডিজাইনটা কি দেখেন তো, মাত্র 1100 টাকা। এই যে কাজগুলো দেখেন, এই যে প্যান্টের কাপড় কি রে, এগুলা একটা প্যান্টের কাপড় দেখলে মাথা ঠান্ডা। এত সুন্দর কাজ করেছে দোপাট্টা, মাত্র পূর্ণিমা শাড়ি 1100 টাকা, এত সুন্দর ড্রেস। কালারটা এটা জেড ব্লুটা, এটা হচ্ছে দোপাট্টার বর্ডার কিন্তু সেম থাকবে, দুই দিক দিয়ে সেম। ইভেন হচ্ছে প্যান্ট হচ্ছে ম্যাচিং প্যান্ট, এই যে প্যান্টের কাপড় সবকিছু মিলে একটা অসাধারণ একটা ড্রেস। আমরা এটা অলিভ কালারটা, আহ ঠান্ডা ড্রেস, অনেক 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 দামি একটা ড্রেস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
সেই লেভেলের সুন্দর ড্রেস।
দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর ড্রেস দেখাই। অ্যাশের মধ্যে এটা, এই যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, কত খানদানি কাজ করা ড্রেস। ধরো তো খানদানি ড্রেস মাত্র 1100 টাকা, একটার চেয়ে একটা সুন্দর। এই যে প্যান্টের কাপড়, দোপাট্টা, ওড়নাটা গর্জিয়াস ওড়না, কাটিং ডিজাইন করা আছে। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য। এটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড যে এই ড্রেস আমরা 1100 টাকা দিচ্ছি। এটার আরেকটা কালার হচ্ছে কফি কালার, এই ডিজাইনের একটা কালার হচ্ছে কফি কালার। কফি কালারটা সেই কাজগুলো দেখেন কত পরিমাণে কাজ করা হয়েছে, কত পরিমাণে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ। দেখেন তো কাজটা, এবং প্যান্ট ম্যাচিং প্যান্ট প্লাস হচ্ছে এই যে দোপাট্টা, মাত্র
1100 টাকা।
1100 টাকা।
1100 টাকায়। একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে ম্যাচিং, আহ এটা অনেক সুন্দর কালেকশন, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। দেখেন তো কাজগুলা, ডিজাইনটা দেখেন, সব কাজ করে, লাকটু সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন, আমরা কি দিচ্ছি, কি পাইতেছেন পূর্ণিমা শাড়িজ থেকে, যে কোনো লং হবে। দেখেন কত আছে, 54 প্লাস আছে মনে হয়। প্যানেলের কাজ দেখেন, যে কোনো গ্রুপের জন্য পারফেক্ট। ধরো দোপাট্টা, খানদানি দোপাট্টা, এটা শাড়ি ড্রেস কাজ করে মনে হয় কারিগর সই দিয়ে গেছে গা,
যে কোনো
হুম।
মানে এত সুন্দর কাজ। এই যে দোপাট্টা দেখলে দোপাট্টা, আহ মন ভরে যাওয়ার কথা, মন ভরে যাওয়ার কথা। এটা কখনো চিন্তা করতে পারবেন না এইসব ড্রেস আমরা 1100 টাকা কিনবো, সব সুতার বুনুট করা। এক যে কালার, এটা সি গ্রিন কালার, সেই এই যে দোপাট্টা, এই যে দোপাট্টার বর্ডার এবং প্যান্ট কিন্তু 100-তে 100 ম্যাচিং, যেটা আমরা দিচ্ছি মাত্র সি গ্রিন কালার।
1100 টাকায়।
চাই।
সুন্দর, আহ জাস্ট ওয়াও ওয়াও। আমাদের লিটনে 100 করে ফেলছে না,
হুম।
100 করে ফেলছে।
সেই সেই দেখেন তো ডিজাইনটা, দেখেন তো কি করছে এটা, কি করছে। কালারটা দোপাট্টার দাম আছে 1200। এটা অনেক পরিমাণে কাজ, দোপাট্টা প্রচুর কাজ করা। ও ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও। আমার কাছে তো বিশেষ করে দোপাট্টার কাছে বেশি, এটা ব্ল্যাকটা, আহ কি যে সুন্দর, কি যে গর্জিয়াস। আমরা কি দিলাম, প্যান্ট পরে গেছে, প্যান্ট ওটা তো। এই যে দোপাট্টা এবং একটু সিম্পলের মধ্যে অনেক স্টার।
এটা কাজটা সেই, এটা জারদুসি জরি স্প্রিং এর কাজ করেছে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, নিচের প্যানেলের কাজ দেখেন, অনেক সুন্দর। এখানে কিন্তু একটা ম্যাচিং সুতার কাজ করা হয়েছে, গোল্ডেন জরি সুতার কাজ করা হয়েছে, খুবই সুন্দর। ধরো কোয়ালিটিটা, এগুলো বেস্ট কোয়ালিটি, মাত্র 1100 টাকা। এটা শুধু আমি কাপড় হচ্ছে টপ ক্লাস, টপ ক্লাস কাপড়, এই যে ম্যাচিং এবং দোপাট্টা লতানো ডিজাইন।
বাংলাদেশ অফ ইন্ডিয়া
এটার প্রাইসও থাকতেছে মাত্র 1100 টাকা। এটা ব্লুটা, জেড ব্লু। ডিজাইনগুলো কি দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, প্রত্যেকটা ডিজাইন, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না আজকের লাইভের, আজকের লাইভের একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। গর্জিয়াস দোপাট্টা এবং প্যান্টের কাপড় দেন, সব ম্যাচিং করা, মাত্র
1100 টাকা।
1100 টাকা। এটা আরো সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দিতে। এটা কিন্তু বারিশের ডিজাইন, কিন্তু 100% ধরো
হ্যাঁ,
কাজ করে
এটা প্যান্টে কাজ করা আছে, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
একটার চেয়ে একটা সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, মনের মতো ড্রেস, মনের মতো, কি যে সুন্দর খানদানি ড্রেস, খানদানি, এত সুন্দর ড্রেস, মনের মতো ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে কততে দিচ্ছি?
আপুদের কল্পনা ড্রেস এটা দিয়ে মাত্র 1100 টাকা।
1100 টাকায় দিচ্ছি।
1100 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 1100 টাকা। এটা অলিভ কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 1100। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কালোর মধ্যে। তো আমরা নেক্সট লাইভ আসতেছি, আরো অনেক কালেকশন। আসলে একটা লাইভে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব না। এই যে এতক্ষণ লাইভ করছি, গলাও শুকিয়ে গেছে গা। তো আপনার শোরুমে আসতে হবে। আমাদের থ্রি পিস আজকে দেখেন, আজকে সারাদিন কিন্তু থ্রি পিসের লাইভ করতেছি, কিন্তু আমাদের শাড়ি লাইভ করা হয় নাই। তো একটা না একটা গ্যাপ পড়ে যায়, তো আপনারা আসতে হবে আমাদের শোরুমে, হাজার হাজার কালেকশন। তো আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, পূজার কেনাকাটাটা আমাদের পূর্ণিমা শাড়ি থেকে করবেন। আপনাদের জন্য অনেক হিউজ কালেকশন করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।